আসসালামু আলাইকুম। আমি এখন চলে এসেছি
এশিয়া ক্রিস্টাল হাউস।
বিসমিল্লাহ টাওয়ার, দ্বিতীয়তলা, এশিয়া ক্রিস্টাল হাউস। এখানে দেখেন ক্রিস্টালের মালামাল আছে। ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার দোকানে যে দেখলাম অনেক শোপিস আছে, শোপিস ধরলেন না, শোপিস ঘড়ি, তারপরে পাইকারি বিক্রি করেন?
জি ভাই, পাইকারি বিক্রি।
পাইকারি সব খুচরা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুচরো হবে।
খুচরা হয়? খুচরা বিক্রি করেন পাইকারি। একটু ওঠেন, কোনটা কি দাম একটু আমাকে একটু বললে মনে ভালো হতো।
হ্যাঁ
একটু দেখেন তো এখানে এই যে শোপিসের এগুলো কি চামিচ স্পুন না?
হ্যাঁ, এগুলো আছে পিস চামচ। হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এটা কত করে? একটু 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 ওঠেন, একটু ওঠেন ভাই, একটু ওঠেন প্লিজ, একটু ওঠেন। হ্যাঁ,
এগুলো বেচতেছি চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ টাকা। তারপরে যে এই এইগুলো কি, এই যে প্লেটে ছোটো ছোটো এটা
এগুলো গ্লাস স্ট্যান্ড।
গ্লাস স্টার না, সুন্দর।
হ্যাঁ, এগুলো গ্লাস স্ট্যান্ড খুব সুন্দর।
এটার কালার বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, এগুলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ,
পরে
এগুলো আছে আলাদা।
একটু একটু দূরতে আনেন, একটু আইন আইন এক একটা আইনে দেখান। ওই যে জাদুর জাদুর কুপি নাকি এটা কি?
হ্যাঁ হ্যাঁ,
এটা নাম কি?
প্রদীপ।
জাদুর প্রদীপ কুপি না?
হুম হুম, ছশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার দাম কত ভাই? ছয়শো পঞ্চাশ। কালার আছে, চারটে কালার আছে।
আরও কালার আছে, আট দশটা কালার আছে।
আর তো এটা যেটা, এটা এটা জগ যেটা, এটা কি?
এগুলো সুরাই, সুরাই জব।
ও সুরাই জগ। হ্যাঁ, এটা একটু খেয়ে দেখান দেখি আপনি খাইতে।
হ্যাঁ হ্যাঁ, রাজা বাদশাদের, রাজা বাদশাদের এগুলোই করে।
হুম, ঢাইলে যায় না?
এগুলো আপনার হ্যাঁ হ্যাঁ আটশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। উপরে উপরে দেখেন, উপরে যে এটা কোনটা কত?
উপরে সিরামিক ফুলদানি এগুলো আছে, এগুলো এগারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। হ্যাঁ, এখানে এখানে ফুল আছে, ফুলদানি, এই ফুলদানি এটা দেখেন, এটা
এগুলো ফুলদানি হলো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এখানে এটা সব পিস, এগুলো এগুলা সুরাই সেট।
হ্যাঁ, এগুলো সব সুরাই সেট বলে এগুলো।
এটা কত করে?
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ।
এটা অনেক সুন্দর, বিভিন্ন কালার আছে। হ্যাঁ, মানে যেখানে আছে, এখানে লাইট আছে।
এই কাঁচের মাছগুলো দেখেন,
কত করে এটা? এটা table table lamp, table lamp.
এগুলো পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। Table lamp পঁয়ত্রিশশো, তিন হাজার।
ও এদিকে এদিকে সব হলো
হ্যাঁ, এগুলো হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। না, এই যে ইয়েটা
এগুলো হলো আপনার একত্রিশশো পঞ্চাশ।
একত্রিশশো পঞ্চাশ। একটু ঘড়ির আইটেম যাই দেখি আমরা। ঘড়িটা ফ্যান ফ্যান ফ্যানের দাম এখন তো গরমের দিন।
হ্যাঁ, ফ্যান গরমের দিন রিচার্জেবল, ছয় ঘন্টা চার্জ থাকবে।
হ্যাঁ, এখন তো ফ্যানটা কোনটা কোনটা এটা? ওই বড়টা ছয় এর দাম কত?
এটা হলো, এটা ছয় ঘন্টা চার্জ থাকবে একবার চার্জ দিলে। এটাও ছয় ঘন্টা থাকবে।
এর প্রাইস কত?
বাইরে বারোশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ, এটা হাজার পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
এর প্রাইস? ও, তোর দাম তো সস্তায় আছে। একটু কমান যাবে না?
হ্যাঁ হ্যাঁ, আসলে বেশি কোয়ান্টিটির মাল নিলে কমানো যাবে।
এটা ও, কোনটা একটু কমান যাবে। এখানে একটু এই ঘড়িটা দেখান তো, একটু সামনে যান। ঘড়িটা সুন্দর ঘড়ি। এই যে দেখুন, হ্যাঁ, এই ঘড়িটা, এটা এটা হ্যাঁ, এটা অনেক সুন্দর ঘড়ি।
এটা না, হ্যাঁ হ্যাঁ, এগুলো একুশশো পঞ্চাশ টাকা ঘড়ি, একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কত ভাই? এটা প্রাইস কত?
এটা আছে ষোলোশো পঞ্চাশ টাকা, এটা আছে ষোলোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ,
এটা আছে,
অনেক সুন্দর সুন্দর ঘড়ি। হ্যাঁ, এই যে এই এই যে ডিজাইন ডিজাইনে দেখা যাচ্ছে, এটা এটা একটু উঁচু, একটু উঁচু করে।
এটা আছে বারোশো পঞ্চাশ, এটা আছে হাজার পঞ্চাশ। হ্যাঁ, এই একটা ডিজাইন আছে সুন্দর, আকর্ষণীয় ডিজাইন, আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, সুন্দর দেখে। হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ। অনেক সুন্দর সুন্দর ঘড়ি আছে, দেখেন অনেক ডিজাইনের, আপনার নিতে পারবেন এখানে এসে, এসে ক্রিস্টালে। এই যে একটা ফুলের ফুলের মতো অনেক বড় ফুল আছে।
হুম, এগুলো পঁয়ত্রিশশো টাকা। আবার এইটা দেখেন, এদিকে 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 এদিকে।
হ্যাঁ
এই এটা আছে স্টেশন ঘড়ি, এটা আছে পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, এটা এটা ঘুর ঘুরবে এই তো।
হ্যাঁ ঘুরবে ঘুরবে, যেখানে যেখানে খুশি সেখানে দেখতে পারবে।
আবার এখানে ব্যাটও আছে, এটা কি মশা মারা ব্যাট?
হ্যাঁ মশার ব্যাট, হ্যাঁ ওয়াইজি কোম্পানি, হ্যাঁ পাইকারি এবং খুচরা।
এইটাও এইগুলো পাইকারি, এইগুলো পাইকারি সেল দেন। যাক, এই যে এখানে সবজি মাছ আছে, দেখেন মাছ কত করে ভাই?
মাছ আছে পঁচিশশো পঞ্চাশ আর দুই হাজার পঞ্চাশ।
উপরটা এইটা দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জীবন্ত না তো, কাচের, কাচের না ক্রিস্টাল হ্যাঁ না?
কাচের কাচের কাচের, খুব হেভি।
এই যে এই যে এটা কি? এটা মোমবাতি, এটা সব পিস।
এগুলো মোমবাতি, ক্যান্ডেল মোমবাতি। হ্যাঁ হ্যাঁ এগুলো সব।
আল্লাহ মোহাম্মদ। হুম, এটা ক্যান্ডেল, ক্যান্ডেল, ক্যান্ডেল স্টার
হ্যাঁ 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 ক্যান্ডেল স্ট্যান্ড। এটা আকর্ষণের মানে এইটা আকর্ষণের।
সুন্দর আছে।
হ্যাঁ এইটা, হ্যাঁ এইটা হ্যাঁ এটা টিপট আছে পাঁচ হাজার দুইশো টাকা, টিপট পাঁচ হাজার দুইশো।
এই দেখেন কি সুন্দর। এটা কত? এটা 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 কত? আর এটা
এটা আপনার পড়বে আঠাশশো টাকা।
আড়াইশো টাকা। এই এটা ফুলদানি, এটা নেই, এটা কি? এটা
এটা এখন হ্যাঁ এটা বাথরুম সেট,
ও বাথরুম সেট, এটা বাথরুম সেট কত করে এগুলো?
হ্যান্ড ওয়াশ, এগুলো আপনার যে তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আর যে উপরটা, উপরটা উপরে যেটা
উপরে দুটো আপনার যে ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এই যে যেটা এই যে আপেলের মতো, এটা
আপেল তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। পড়ে যাবে না তো খুলে?
না না পড়বে না। এই আপেল শেপ আছে কেক পিস।
কেক সেটা।
হ্যাঁ এটা দাম পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ।
এখন বলেন কিভাবে আসবে এখানে?
এখানে আসবে আপনাদের বিসমিল্লাহ টাওয়ার, ব্যাংক এশিয়ার সাথে Asia Crystal House,
Bismillah tower, Bank Asia, দ্বিতীয় তলার পাশে Asia crystal house.
Asia Crystal House.
আপনার নামটা ভাই?
আমার নামটা মোহাম্মদ আরিফ হোসেন,
আরিফ হোসেন। আরিফ হোসেন ভাই এখানে আসবেন, এখানে আরেকজন বসেন। এখন উনি নাই, হারুন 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 সাহেব।
অর্জুন দা, হারুন সাহেব না, এই এগুলো আছেন সালাড ট্রে।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা কত করে?
হ্যাঁ এগুলো আপনার যে হাজার পঞ্চাশ।
একবার পাতা ডিজাইন,
হ্যাঁ পাতা ডিজাইন, এগুলো আছে হাজার পঞ্চাশ।
এটা একই ডিজাইন, একটু ডিজাইন ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ
আর যে পাশে যেটা, এটা
হুম এটা আছে পান পাতা হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ, একই রেট, একই।
হ্যাঁ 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 একই রেট একই। এগুলো আছে গ্লাস স্ট্যান্ড, সামনে কোরবানি ঈদ, ডাইনিং টেবিল লাগবে।
গ্লাস স্ট্যান্ড দরকার না।
হ্যাঁ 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 এটা পাঁচশো পঞ্চাশ।
কত গ্লাস স্ট্যান্ড কত?
এটা আছে নয়শো।
এটা সুন্দর, এটা সুন্দর আছে। হ্যাঁ, এটা ঘুরবে।
হ্যাঁ এটা ঘুরবে নয়শো পঞ্চাশ।
হ্যাঁ,
একটা ডায়মন্ড আছে উপরে।
না, অনেক সুন্দর এটা, এটা এটা সুন্দর আছে।
হুম হুম
দেখেন এই এটা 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 কি?
সিগারেট।
হ্যাঁ, এসটে এসটে দেখেন। ধন্যবাদ আরিফ ভাই।
হ্যাঁ আপনাকে ধন্যবাদ।